কি অবস্থা সবার, কেমন আছো? আশা করতেছি সবাই খুব ভালো আছো। সো বরাবরের মতো আমি Shamim from Suvash Edu, Suvash Edu থেকে আমি শামীম বলতেছি। সো আজকে আমরা জ্যামিতির আরও একটা ম্যাথ সলভ করব। সো চলো আমরা সেই ম্যাথসটা কি সেটা দেখি। সেই ম্যাথসে বেশ কিছু বেসিক আছে, সেই বেসিকগুলো আমরা চমৎকার করে সলভ করার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব এবং সলভ করব। সো ফার্স্টে আমাদের ম্যাথসটা খুব ভালোভাবে পড়তে হবে, দেন বুঝতে হবে, বোঝার পর সেটা সলভ করতে হবে। প্রথমে বলছে কি আমরা দেখি, O is the center of the circle. সেখানে একটা সার্কেল আছে যার সেন্টার হচ্ছে ও, ঠিক আছে? তার মানে ও হচ্ছে একটা সার্কেল, একটা বৃত্ত যার কেন্দ্র হচ্ছে এই যে ও, একটা বৃত্তের কেন্দ্র হচ্ছে O. If angle BAC, angle BAC is 55 degree, অর্থাৎ যদি অ্যাঙ্গেল BAC 55 degree হয়ে থাকে, what is the value of angle OCB? তাহলে অ্যাঙ্গেল OCB এর ভ্যালু কত? অর্থাৎ আমাদেরকে চাওয়া হয়েছে angle OCB is equal to what, তাই তো? So this is very simple maths, চাইলে তুমি 10 সেকেন্ডেও করতে পারো, কিন্তু তার জন্য একটা চমৎকার বেসিক জানা লাগবে, সেটা না জানলে এই ম্যাথ সলভ করা সম্ভব না। সো কি বেসিক সেটাকে আমি বলি, সেটা হচ্ছে আমরা একটা উপপাদ্য জানি যে কোনো বৃত্তের বৃত্তস্থ কোণ, অর্থাৎ বৃত্তের বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের কি অর্ধেক, অথবা কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। কি জানলাম আমরা? কোনো বৃত্তের কেন্দ্রস্থ কোণ, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এইটা হচ্ছে বৃত্তস্থ কোণ, তাহলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ অথবা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। আমাদের এখানে আমি আবারও বলতেছি, এইটা হচ্ছে বৃত্তস্থ কোণ আর এইটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ অথবা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, এটা হচ্ছে একটা উপপাদ্য। সো আমরা এখানে দেখতেছি বৃত্তস্থ কোণ দেওয়া আছে 55 ডিগ্রি। বৃত্তস্থ কোণ জিনিসটা কি? যেটা বৃত্তের সাথে যে কোণটা থাকবে, যে অ্যাঙ্গেলটা থাকবে। কেন্দ্রস্থ কোণ কি? যেটা হচ্ছে কেন্দ্রের সাথে যে অ্যাঙ্গেলটা থাকবে, কোণ থাকবে। সো এটা হচ্ছে বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণ। এখন আমরা দেখতেছি বৃত্তস্থ কোণ 55 ডিগ্রি দেওয়া আছে, তাহলে সূত্র মতে কি, উপপাদ্য মতে কি, বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের কি হবে? অর্ধেক হবে। তাহলে বৃত্তস্থ কোণ যদি 55 ডিগ্রি হয়, তাহলে কেন্দ্রস্থ কোণ কি হবে? দ্বিগুণ হবে বৃত্তস্থ কোণের। তাহলে এইটা হবে 110 ডিগ্রি। 55 দ্বিগুণ করতে 110 ডিগ্রি। তাহলে আমরা অ্যাঙ্গেল BOC, অর্থাৎ অ্যাঙ্গেল BOC এর মান পাইছি 110 ডিগ্রি।
আরও একটা জিনিস আমরা এখান থেকে জানি কি, এই ওবি এবং ওসি ইকুয়াল। কেন ইকুয়াল বলতো? ভেরি সিম্পল, ওবি এবং ওসি এই দুইটাই হচ্ছে কি রেডিয়াস বা ব্যাসার্ধ। এইটাও কি ব্যাসার্ধ, এইটাও ব্যাসার্ধ। যেহেতু দুইটাই ব্যাসার্ধ, কেন্দ্র হতে গিয়ে বৃত্তের যে কোনো জায়গায় ব্যাসার্ধ কি সবসময়ের জন্য সমান, তার মানে এই ব্যাসার্ধ এই ব্যাসার্ধ দুইটা ব্যাসার্ধ সমান হবে, অর্থাৎ তাদের বাহুদ্বয়ের মান সমান হবে। তার মানে আমরা বলতে পারি এই কোণ আর এই কোণ ইকুয়াল, সমান। এখন আমরা দেখতেছি এই দুইটা তিন, আমরা জানি একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। কি জানি? তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি এই তিন কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি, তাই না? এবং আমরা এই কোণের মান জানি 110 ডিগ্রি। কত ডিগ্রি জানি? 110 ডিগ্রি জানি। তাহলে আমি যদি এই তিন কোণের মান থেকে এই কোণের মান বাদ দিয়ে দিই, তাহলে কি আমি বাকি দুই কোণের মান পেয়ে যাব, তাই তো? তাহলে 180 থেকে 110 বাদ দিলে আমি পাই কত ডিগ্রি? 70 ডিগ্রি। কত ডিগ্রি পাই? 70 ডিগ্রি। তাহলে angle B, angle OBC, angle OCB, এই দুটি কোণের মান হচ্ছে 70 ডিগ্রি। আবার আমি এটাও জানি এই কোণ আর এই কোণ কি সমান, অর্থাৎ এই 70 ডিগ্রিকে যদি আমি ভাগ করে সমান করে দুই কোণে দিয়ে দিই, তাহলে কিন্তু আমি বাকি দুই কোণের মান পেয়ে যাই। তো যেহেতু এই কোণ আর এই কোণ সমান, এই বাহু এই বাহু সমান, তাহলে আমরা 2 দিয়ে ভাগ করলে কত পাই? 35 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি এইটা 35 ডিগ্রি, এইটা 35 ডিগ্রি, যেহেতু তার দুই বাহু সমান এবং তার দুই কোণও সমান। তাহলে আমরা খুব সহজেই বলতে পারি যে অ্যাঙ্গেল ওসিবি সমান সমান 35 ডিগ্রি। কত ডিগ্রি? 35 ডিগ্রি। এই একটা সিম্পল জিওমেট্রি, সিম্পল ম্যাথস, সেখানে কতগুলা বেসিক শিখলাম আমরা। একটা উপপাদ্য শিখলাম, বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের উপপাদ্য, এবং সেই সাথে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত সেটা শিখলাম। দুইটা রেডিয়াস সবসময় কেন্দ্র থেকে যে কোনো দূরত্বে অবস্থিত, বৃত্তের কেন্দ্র থেকে অবস্থিত রেডিয়াস সব জায়গায় সবসময় সমান, সেটাও আমরা শিখলাম। তারপর আমরা কি করলাম, বেসিক্যালি মানটা বের করে ফেললাম। This is very easy, এটা অনেক সোজা ম্যাথ ছিল। এই ম্যাথস আমি শিওর, 100% শিওর এই টাইপের ম্যাথস অথবা এই রিলেটেড বেসিক একটা ম্যাথস থাকবেই। অর্থাৎ এখানে যে তিনটা বেসিক বা চারটা বেসিক পড়লাম, যে কোনো একটা ম্যাথসই আসুক না কেন, এইখানের বেসিক তুমি পাওয়াই পরীক্ষায়, অর্থাৎ এই বেসিকগুলো ইউজ করা লাগবেই পরীক্ষায়। সো খুবই ইম্পর্টেন্ট ম্যাথস, খুবই মারাত্মক ইম্পর্টেন্ট ম্যাথস আমরা সলভ করলাম খুব ভালোভাবে। আশা করতেছি তোমরা সবাই বুঝতে পারছো। বুঝে থাকলে Suvash Eduর সাথে থাকতে হবে, Suvash Eduর সকল অ্যাক্টিভিটিসের সাথে কানেক্টেড থাকতে হবে। সো আজকের মতো এখানে শেষ, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।